হ্যালো গাইস, এখন বাজে 1:22, আর আজকে শিবরাত্রির জন্য রাত জাগতে হবে। আর প্রহরে প্রহরে আমরা জল ঢালবো ভাবছি। সবাই মিলে জেগে আছে, কিন্তু দুজন পড়ে পড়ে ঘুমাচ্ছে। আজকে ওদের সাথে আমি ভাবলাম prank করব। কি prank করা যায় সেটা দেখাচ্ছি তোমাদের। ভেবেছি সাজাবো, জানি না কতটা সাকসেস হবে, তো দেখা যাক কি হয়। এই ঘরে ওরা দুজন ঘুমাচ্ছে। আমি এখন মেকআপ নিয়ে আসবো ওদের জন্য। জানি না ঘুম যদি ভেঙে যায় তাহলে তো দেখি ঠিকঠাক ঘুমাচ্ছে তো। আমি এখন আগে মেকআপগুলো নিয়ে নিই, তারপর বাকিটা। আমি এখন যাব, ব্যাস। তো এখন যাচ্ছি আস্তে আস্তে।
আরে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, উঠে যাবে এরা। আরে একটু তাড়াতাড়ি কর, উঠে যাবে এরা।
A few moments later.
ফাইনালি আমার prank কমপ্লিট হলো, কারণ ওরা দুজনে খাইয়ে দিয়েছিলাম তখন। তো এখন আমি ওদেরকে ডাকবো, জানি না উঠবে কি না। আয়নাটা নিয়ে যাই, জানি না কি হবে। জিজু, ও জিজু, ও জিজু।
কে?
ওই, ওই।
কি হয়েছে?
এই মা, তোমরা বউ কখন?
হ্যাঁ?
উঠো, উঠো।
কি? আরে কোথায় যাবো এখন রাত্রেবেলা?
আরে প্রহরের জল ঢালতে যাবো না?
না, এখন যাবো না।
এই যে দেখো, উঠো না।
এখন
উঠো না, যাবা তো এক জায়গায়।
উফ।
উঠো না, কি ঘুমটা দিচ্ছ তখন?
ভালো লাগে না।
এই নাও, তোমার জন্য সারপ্রাইজ।
কি এটা কে করলো? কে করলো এটা? কে করলো এরকম?
ওই।
হ্যাঁ?
উঠো।
তোমরা না, মানে কে করলো এটা?
তোমাদের এটার সাথে কি মিশাইছিলাম জানো তো?
তুমি না চুটকি?
অনেকবার বললাম জল ঢালতে যাও, গেছিলে আমাদের সাথে জল ঢালতে?
যাও না তোমরা, কি আছে আর কি ব্যাপার?
এ তো এই বউ, নতুন বউ, দেখো, দেখো।
আরে তোমাকেও ছাড়ে না, এই ছেলে। এই দেখো কি করছে মুখে, দেখো। এ না, আমি এগুলা ব্যবস্থা করতে হবে পরে, এগুলা পরে ব্যবস্থা করতে হবে।
কেমন লাগতেছে?
কে করছে এগুলা?
কেন যাও না প্রহরে জল ঢালতে? বললাম আমাদের সাথে একটু হেল্প করতে চলো।
কে করছে?
সেই ভালো
ভিডিও করতেছো কেন তুমি? ভিডিও বন্ধ করো।
কে কে ভিডিও করতেছে?
ভিডিও অন কর, ভিডিও অন কর। অন কর।
অন করা এইগুলা।
তোমাকেও দিচ্ছি।
আমার তো বোঝাচ্ছে না, খারাপ না।
কে করছে এগুলা? ও, এটার মধ্যে ওই যে তখন কি যেন দিছে এটার মধ্যে।
সব মিশাইছি।
এদেরকে প্রত্যেককে দাঁড়াও না, কাদা জলে গোবর জলে চিবাবো এখন। প্রত্যেককে গোবর জলে চিবানো হবে।
একটু দেখো আয়না।
রাত্রেবেলা খালি ঝামেলা, ডিস্টার্ব করা এসে। হ্যাঁ, চলো এগুলা।
তো গভীর ঘুম দিবা কেন? চলো চলো চলো, জল ঢালতে।
ঘন্টা যাবো, ঘন্টা।
ওই বট গাছের ওখানে যাবো।
কয়টা বাজে?
1:30 বাজে।
2টা বাজে, দেখছো?
1:30 বাজে, এক্ষুনি তো দেখলাম।
2টা বাজে, 5টা বাজে। এগুলা কি?
চলো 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 চলো।
এগুলা নেটে ফেটে দিবা না কিন্তু।
এটা ছাড়লে কিন্তু তোমার
এটা ছাড়লে আমি গোবর জল তো ঢালবো এগুলাকে, যেগুলা করছে ছুটকি মুটকি চিঙ্কি পিঙ্কি যেগুলা আছে সব কিছু পাবো গোবর জলে।
ওয়াও, নাইস বৌদি, দুই বৌদি।
50 बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्र।
ও, আমাদের ভিডিওটা এখানেই শেষ হলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই।